মানুষ আমাদেরকে সস্তা কেন মনে করে দেখেন পৃথিবীতে যত কিছু অ্যাভেইলেবেল চাইলে হাতের নাগালে পাওয়া যায় খুব খেয়াল করে দেখবেন এগুলোর মূল্য মানুষ দিতে চায় না ফর এক্সাম্পল নাও আই এম ট্যাকিং দ্য ব্র্যা এই যে শ্বাস নিলাম না এই শ্বাসটাকে আল্লাহ তালা অ্যাভেইলেবল করে দিয়েছেন যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ শ্বাস গ্রহণ করতে পারে বাট যেহেতু এই শ্বাস নেওয়াটা অ্যাভেলেবেল যখন তখন পাওয়া যায় তাই মানুষ নিঃশ্বাসের গুরুত্ব বোঝে না যখনই এই শ্বাসটা নিতে কষ্ট হবে যে হাঁপানির রোগী আছে তারা দেখবেন অক্সিজেন ব্যবহার করে মেডিকেলে কিংবা ইনহেলার ইউজ করে যখনই শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় তখন মানুষ শ্বাসের মূল্য তার বুঝে আসে ঠিক না আবার দেখেন প্রচুর পরিমাণে অলওয়েজ বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে মানুষ বৃষ্টির মূল্য হারিয়ে ফেলবে আবার যদি হঠাৎ করে বৃষ্টি শেষ প্রখর রোদ খালি খরা আর খরা তখন দেখবেন মানুষের কাছে বৃষ্টির মূল্য বুঝে আসবে ঠিক তো যখন বৃষ্টি অ্যাভেলেবেল তখন বৃষ্টির মূল্য মানুষের কাছে বুঝে আসে না যখন এটা হাতের নাগাল থেকে বের হয়ে যায় তখনই মানুষের কাছে এটার মূল্য বুঝে আসে ঠিক না এবার আসেন আমাদের ক্ষেত্রে মুরব্বীরা শোনেন যুবকরা শোনেন যাকেই মানুষ ডাকলেই পায় ডাকলেই কাছে আসে ডাকলেই চলে আসে যেখানে সেখানে ঘুরে বেড়ায় দেখবেন এই মানুষের মূল্য সমাজে দিতে চায় না ডাকলেই পাওয়া যায় ডাকলেই চলে আসে এর মূল্য কি সমাজে দিতে চায় দিতে চায় না অতএব এর অপোজিট সাইড দেখতে হবে কি দেখতে হবে যাকে ডাকলেই পাওয়া যায় না যে অলওয়েজ আড়ালে থাকে নিজেকে অ্যাভেলেবেল করে না তার সম্মান তার স্ট্যাটাস তার গুরুত্ব মানুষের মাঝে ঢুকিয়ে দেয় একজন তিনি আচ্ছা আরো সুন্দর উদাহরণ দেয় ফর এক্সাম্পল একটা দামি ফোনের নাম হচ্ছে আইফোন কি ফোন যুবকরা এত মরা জোরে বলো কি ফোন ইজ ইট অ্যাভেলেবেল এটা অ্যাভেলেবেল না যে কেউ আইফোন কিনতে পারে না কারণ এর দাম কম না বেশি এটা অ্যাভেলেবেল না অতএব দেখবেন যে অনেক যুবকের লাইফের ড্রিমে হচ্ছে একটা আইফোন কিনা ঠিক কিনা বলে যেটা না এটার মূল্য মানুষ বুঝে আসে মানুষের কাছে আবার আর এটা না মূল্য যেটা অনেক দামি জিনিস অতএব যদি নিজেকে মানুষের কাছে সস্তা বানাতে না চান নিজেকে অ্যাভেইলেবল করবেন না ডাকলেই যাবেন না বললেই হ্যাঁ হ্যাঁ করবেন না যেখানে সেখানে যাবেন না নিজের প্রেস্টিজ নিজের পার্সোনালিটি নিজের আত্মসম্মানবোধ ধরে রাখবেন দেখবেন পৃথিবীর কেউ আপনাকে সস্তা মনে করতে পারবে না এক নাম্বার সাজেশন পৃথিবীতে কারো কাছে নিজেকে অতিরিক্ত লেভেলের অ্যাভেলেবেল করা যাবে তার মানে আবার এটা মনে করেন না যে বইয়ের কাছে আপনি যাবেন না বউ তো ভালোবাসার জিনিস বউকে ভালোবাসবেন বিকজ দে আর ইউর ফাইভারিটি ইউ মাস্ট গিভ দেম কোয়ালিটি টাইম যারা আপনার আপন মানুষ তাদেরকে ভালোবাসার দরকার টাচ না নাই এখন যদি আপনি ভাবেন হুজুর ওয়াজ করেছে কারো কাছে অ্যাভেলেবেল হওয়া যাবে না বউ তোমার তালাক বাদ তুমি তোমার কাছে আর আসবোই না আসলে সস্তা মনে করবা এটা কি ভাবা যাবে ভালোবাসার মানুষের কাছে কোনো ব্যক্তিত্ব চলবে না ভালোবাসার মানুষের কাছে সস্তা মস্তা চলবে না আমি ভালোবাসি মানে তোমার কাছে আমি সবসময় অ্যাভেলেবেল ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে পড়েন আমি দিস ইজ দ্য নাম্বার ওয়ান রিজন যখনই আপনি অ্যাভেলেবেল হবেন মানুষ আপনাকে সস্তা মনে করবে কি মনে করবে সস্তা নাম্বার ওয়ান লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট এটা বলে আমরা মূল আলোচনায় ফিরে যাব ইংসা মানুষ আমাদেরকে সস্তা কখন মনে করে জানেন যখনই আপনি কাউকে তার যোগ্যতার চাইতে বেশি ভালোবাসা দিবেন তার যোগ্যতার চাইতে বেশি সম্মান দিবেন দেখবেন সে আপনাকে বাজারের পচা আদর মতো ছুঁড়ে ফেলে দেবে কাউকে তার যোগ্যতার চাইতে বেশি ভালোবাসবেন না কাউকে তার যোগ্যতার চাইতে বেশি সম্মান দিবেন না ঠিক না বলে যুবক আমি তোমাকে কন্ট্যাক্ট করছি আমি তোমাকে অ্যাড্রেস করে বলছি কাউকে যখন ভালোবাসবা এতটুকু ভালোবাসবা যতটুকু তুমি তার বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে পারবা এখনকার যুবকরা যখন কাউকে ভালোবাসে সব কিছু উজাড় করে ভালোবাসে আর যখন ছেকা খায় চোদ্দ গোষ্ঠী বেকা হয়ে যায় এজন্য লিমিটেশন ইসলাম থেকে লিমিটেশন শিখিয়েছে ব্যালেন্স শিখিয়েছে ইসলাম হচ্ছে একটা ভারসাম্যপূর্ণ ধর্ম সুবাহ পড়ে ইসলাম একটা ব্যালেন্স আছে না নাই অতএব মানুষকে যখন ভালোবাসবেন তার যোগ্যতা অনুযায়ী ভালোবাসবেন যখন সম্মান করবেন তার যোগ্যতা অনুযায়ী সম্মান করবেন হাদিসে এসেছে ও রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনজিলু মানাজিলাহুম রেসপেক্ট एवरीवन अकॉर्डिंग टू देयर লেভেল যার যেই সম্মান তার বেশি করলে পাপ বের যাবে কথা বুঝেন নাই যদি আপনি রিকশা চালক যে তাকে আপনি ভালোবাসবেন সম্মান দিবেন ইচ্ছা কিন্তু রিক্সা চালককে যদি বলেন স্যার স্যার যাবেন স্যার যাবেন এটা কি তার সঙ্গে যায় যায় আমি বলছি না যে আপনি সম্মান করবেন না সম্মান অবশ্যই করবেন লেভেল আছে যার যে লেভেলের সম্মান তাকেই সেই সম্মান দিবেন এটাই হচ্ছে ইসলামের স্ট্যাটাস পড়ে এজন্য যুবক ভাইরা এক নিজের অ্যাটিটিউডকে মেয়েদের অ্যাটিটিউড বানা বানা দুই নাম্বার নিজেকে কারোর কাছে সস্তা করব না এংসা আল্লাহ আমাদের সবাইকে পার্সোনালিটি মেইনটেন করে চলার তৌফিক দান করুক সকলে প্রণামের